নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 7টায় বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আন্তর্জাতিক বিষয় নিয়ে দেখুন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ওপর মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার সাম্প্রতিক ঘটনায় গত 25শে মে 2024 বাংলাদেশের দৈনিক নয়াদিগন্ত পত্রিকার উপসম্পাদকীয়তে প্রকাশিত রিন্টু আনোয়ারের লেখা অবলম্বনে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে জেনারেল আজিজের পর কে, বাংলাদেশের সরকার কি বার্তা পেল। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। রিন্টু আনোয়ার লিখেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ওপর মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার সাম্প্রতিক ঘটনা বিনা মেঘে বজ্রপাত বা মাথায় আকাশ ভেঙে পড়ার মতো আকস্মিক নয়। তাকে নিষেধাজ্ঞার আওতায় ফেলা হচ্ছে এই বার্তাটা বাংলাদেশ সরকারের বিশেষ বিশেষ জায়গায় আগেই দেয়া হয়েছিল। এমনকি এটা জানতেন জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ নিজেও। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতির মাধ্যমে তা পোক্ত এবং খোলাসা করেছে মাত্র। কারণ যত ঘটনা, অভিযোগ এবং কাণ্ডকীর্তি সবই কিন্তু আগের, শুধু সময়টাই একটু ভিন্নতা রয়েছে। এই নিষেধাজ্ঞাটার আগে ঢাকা সফর করে গিয়েছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তার এই আগমনকে ক্ষমতাসীন দল থেকে বিনা দাওয়াতে আসা বলা হলেও যথারীতি তাকে রাজসিক আপ্যায়ন, আদর সমাদর ইত্যাদি করা হয়েছে। ঢাকা ছাড়ার আগে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে সঙ্গে নিয়ে বাংলাদেশের নারী ক্রিকেটারদের সাথে তিনি ক্রিকেটও খেলেছেন। প্রীতি ম্যাচটার একটা ভিডিও পর্যন্ত ছেড়েছে ঢাকার মার্কিন দূতাবাস। বোলিং, ব্যাটিং দুটোই করেছেন তিনি, ফুচকা কলা ইত্যাদিও খেয়েছেন। সব মিলিয়ে ডোনাল্ড লুর এবারের সফরকে নিজেদের জন্য আশীর্বাদ বলে প্রচার করে জানানো হয়েছিল। লু বলে গিয়েছেন, তারা পেছনে নয়, সামনে এগিয়ে যেতে চান। কেবল তাই নয়, সরকারকে আর চাপে রাখবেন না বলে কথাও দিয়ে গিয়েছেন নাকি। আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সরকারের ভুল বোঝাবুঝির অবসান হয়ে গিয়েছে, আর কাউকে স্যাংশন ধরনের কিছু দেয়া হবে না, আগে দেওয়া স্যাংশনও তুলে নেওয়া হতে পারে বলে লু বাতাস দিয়ে গিয়েছেন মর্মে কিছু গুঞ্জনও ছড়ানো হয়েছিল বাংলাদেশের সরকার পক্ষের তরফ থেকে। ডোনাল্ড লু এবারের যাত্রায় বিএনপির কারোর সাথে বৈঠক ইত্যাদিতে না বসায় উল্লাসও ধরে রাখতে পারেনি ক্ষমতাসীনরা। তাদের এমন উইন উইন ভাবের মধ্যেই জীবনে 2018 সালের মতো এত সুন্দর নির্বাচন আর দেখেননি বলে জানান দেয়া বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের ওপর আমেরিকা যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অবশ্য বলেছেন, ঢাকায় ডোনাল্ড লু সাহেব এলো, ভাবলাম তারা আসলে সম্পর্ক ভালো করতে চায়, কিন্তু নিশিরাতে তারা স্যাংশন দিল। আগে 7 জন, এখন আবার একজন যুক্ত হলো, তবে তাদের স্যাংশন আমরা তোয়াক্কা করি না। আমেরিকা যুক্তরাষ্ট্র তাদের দেওয়া বিবৃতিতে বলেছে, তারা যথারীতি বাংলাদেশকে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে সহায়তা করছে। পররাষ্ট্রমন্ত্রীর কথায়ও একই সুর। আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে বলে জানিয়েছেন তিনি। সরকার বা আওয়ামী লীগ থেকে এই স্যাংশন ঠিক হয়নি বা জেনারেল আজিজ ভালো লোক, এমন দাবি কিন্তু করা হচ্ছে না। সদ্য সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতি নিয়ে দেশীয় গণমাধ্যমে চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ হওয়ার পরও একই ভূমিকা দেখা গিয়েছে ক্ষমতাসীন মহলে। জেনারেল আজিজকে নিয়ে বছর কয়েক আগে আল জাজিরায় 2021 সালের ফেব্রুয়ারি মাসে All the Prime Minister's Men নামে একটা তথ্যচিত্রে যা বলা হয়েছিল, এখন আমেরিকা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বিবৃতিতেও প্রায় তাই বলা হয়েছে। আল জাজিরার সংবাদটা ছিল ডকুমেন্টারি বৈশিষ্ট্যে প্রধানমন্ত্রী সহ জেনারেল আজিজের পরিবারকে জড়িয়ে। জারিকৃত স্যাংশন নিয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির মধ্যে তথ্য সেগুলোই, তবে প্রধানমন্ত্রী বা তার পারিবারিক সদস্যদের নাম নেই। আওয়ামী লীগের একটা শক্তিশালী গ্রুপও নানা কারণে চেয়েছে আজিজকে সাইজের লিস্টে ফেলে দিতে। বিএনপির কেউ কেউ তা জানলেও উৎসাহী হননি। ক্ষমতাসীন সরকারের অন্যতম খাস সাবেক এই সেনাপতি জেনারেল আজিজ সম্পর্কে কিছু একটা হচ্ছে বা আসছে, তা ক্ষমতাসীন মহলের কারো কারো আগাম কিন্তু জানা ছিল। নানা কথার এক পর্যায়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞার বিষয়টা জনসমক্ষে আনার আগে ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসকে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ অবসরে যান 2021 সালের 24শে জুন। এতদিন পর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় খবরটা এসেছে গত সোমবার মধ্যরাতে। স্বাভাবিকভাবেই তখন বাংলাদেশের মানুষ ঘুমিয়ে, ভোরের দিকে খবরটা জানাজানি হয়। আসলে জেনারেল আজিজের ভিসা বাতিল হয় 2021 সালে। তখন তার পরিবারের সদস্যদের ভিসা বাতিলের খবর ছিল না। তখনকার খবর ছিল সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজকে আমেরিকা যুক্তরাষ্ট্রে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। পত্র মারফতে তার মার্কিন ভিসা বাতিলের কথাও জানানো হয়েছে। কাতার ভিত্তিক টেলিভিশন নেটওয়ার্ক আল জাজিরায় All the Prime Minister's Men শিরোনামে রিপোর্টটাতে জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের দুর্নীতি এবং নানা অনিয়মের খবর প্রচারের কিছু দিন পর আমেরিকা যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিয়েছে। এতে তার ভাই হারিস জোসেফ সহ পরিবারের বাকিদের নানা অপকর্ম তুলে ধরা হয়। জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ তখন এইসব অভিযোগ অস্বীকার করেছিলেন, এখনও করছেন। তখন তার সিরিয়াস সহায়ক ছিল সরকার এবং ক্ষমতাসীন দল। আল জাজিরার তথ্যচিত্রকে বলা হয়েছিল এটা সরকারের বিরুদ্ধে একটা বিজ্ঞাপন, দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। এখন জেনারেল আজিজকে নিজের কথা নিজেকেই বলতে হচ্ছে। তিনি সাংবাদিকদের বলেছেন, আমি কোনো অন্যায় করিনি, কেউ তদন্ত করে আমার বিরুদ্ধে অভিযোগের প্রমাণ আনতে পারলে এর পরিণতি ভোগ করতে আমি প্রস্তুত। বাংলাদেশ সরকারের শীর্ষ পর্যায়ের সাথে বোঝাপড়ায় মার্কিনী এই পদক্ষেপের কারণে ঘনিষ্ঠরাও এখন আজিজের পাশে নেই। প্রায় একই অবস্থা লক্ষ্য করা গিয়েছিল সাবেক আইজিপি বেনজিরের দুর্নীতি অভিযোগ প্রকাশ হওয়ার পরেও। আল জাজিরার রিপোর্টে তৎকালীন রাষ্ট্রপতিকে দিয়ে ভাই জোসেফের সাজা মওকুফ, হারিজকে বিদেশ পালানোর ব্যবস্থা করে দেওয়ার বিস্তারিত বিবরণ ছিল। আমেরিকা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের বিবৃতিতে এখন পরিষ্কারভাবে জানানো হয়েছে যে আজিজ আহমেদের কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার ওপর জনগণের আস্থা কমেছে। তিনি তার ভাইদের বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেন। এছাড়া অন্যায়ভাবে তার ভাইয়ের সামরিক খাতে কন্ট্রাক্ট পাইয়ে দেওয়া নিশ্চিত করেন। সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষও নিয়েছেন তিনি। এর আগে 2021 সালে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র্যাবের সাবেক এবং ওই সময়ে কর্মরত 7 জন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তা প্রত্যাহারের নানা চেষ্টা করে এখন অনেকটা হাল ছেড়ে দেওয়ার অবস্থায় রয়েছে বাংলাদেশের সরকার। সামনে কি হতে পারে এই জিজ্ঞাসার পরিপ্রেক্ষিতে ক্ষমতাসীনদের শর্টকাট কথা হচ্ছে, এসবে কিছু যায় আসে না। কিন্তু মনে রাখতে হবে, মার্কিন নিষেধাজ্ঞাটা এসেছে বাংলাদেশের একজন সেনা প্রধানের ক্ষেত্রে। আমেরিকা যুক্তরাষ্ট্রের Foreign Operation and Related Programs Appropriations আইনের 7031 ধারাটা মূলত আর্থিক ব্যবস্থাপনা, বাজেট স্বচ্ছতা এবং দুর্নীতি দমন নিয়ে। ধারাটার সি অংশে সরকারি দুর্নীতি এবং মানবাধিকার বিষয়ে বলা হয়েছে। কেবল বিশ্বাসযোগ্য তথ্য থাকলেই অ্যাক্ট ব্যবহার করা হবে বলে উল্লেখ করা হয়েছে তাদের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের বিবৃতিতে আর্থিক দুর্নীতির পাশাপাশি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর ক্ষতির কথাও বলা হয়েছে। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মানবাধিকার এবং অংশগ্রহণমূলক নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে আওয়ামী লীগ সরকারের মতপার্থক্য দেখা দিয়েছিল।
অবাধ, নিরপেক্ষ এবং নির্বিঘ্ন নির্বাচনের স্বার্থে বিশেষ ভিসা নীতিও ঘোষণা করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। সম্প্রতি সম্পর্কে কিছুটা বোঝাপড়ার বাতাবরণের মধ্যেই এই নিষেধাজ্ঞার ঘটনা ঘটল। আমেরিকার সঙ্গে টানাপোড়েনের অবসান ঘটেছিল বলে যে ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, দেখা গেল তা আসলে অসার, বা বলা যায় সেটা আসলে মিথ্যা। গণতন্ত্র ফেরানো, সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য নির্বাচনের এজেন্ডায় আমেরিকা যুক্তরাষ্ট্র বাংলাদেশে আচ্ছা রকমের মার খেয়েছে, কিন্তু পিছু হটেছে বলে কোনো তথ্য নেই। যুক্তরাষ্ট্রের নীতিগত অবস্থানে কোনো পরিবর্তন হয়নি, তা আরও পরিষ্কার হয়েছে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে কোট আনকোট দুর্নীতিগ্রস্ত হিসাবে চিহ্নিত করে নিষেধাজ্ঞা দেয়। এর আগে 2021 সালের 10ই ডিসেম্বর মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাব এবং বাহিনীর সাবেক কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞাটা দিয়েছিল মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট, অর্থাৎ তাদের অর্থ মন্ত্রণালয়। এবার কিন্তু এই প্রথম বাংলাদেশের ক্ষেত্রে কোট আনকোট দুর্নীতি অস্ত্রটা ব্যবহার করলো মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বা পররাষ্ট্র মন্ত্রণালয়। অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্টের অধীনে প্রায় 15 বছরে 60টা দেশের 5 শতাধিক রাজনীতিবিদ এবং আমলা, যারা বিভিন্ন ধরনের সরকারি পদাধিকারী, যেমন প্রেসিডেন্ট, মন্ত্রী এবং সরকারের বিভিন্ন পদে কর্মরত ছিলেন বা কর্মরত আছেন, এই রকম সরকারি পদাধিকারী, তাদেরকে আমেরিকা যুক্তরাষ্ট্র দুর্নীতিবাজ হিসাবে প্রকাশ্যে ঘোষণা করেছে। যাদের নাম প্রকাশ্যে ঘোষণা করা হয় তাদের এবং তাদের পরিবারের জন্য সাধারণভাবে আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার নিষিদ্ধ করা হলেও এর আরও ডালপালা আছে। কূটনৈতিক এবং রাজনৈতিক বার্তা তো আছেই। অর্থ পাচারের বিরুদ্ধে অ্যাকশনে নামার এজেন্ডাও বাদ নেই। বছরখানেক আগে স্টেট ডিপার্টমেন্টের global anti corruption coordinator Richard Nephew Dhaka সফর করে সেই বার্তাই দিয়ে গিয়েছিলেন। পরিশেষে বলি, ডোনাল্ড লুর সাম্প্রতিক ঢাকা সফরে সবাই ধারণা করেছিলেন যে আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে বোধহয় সব ভুল বোঝাবুঝির অবসান হয়েছে, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র যে তার নীতিতে অটল থাকে এটা তারই সর্বশেষ প্রমাণ। স্টেট ডিপার্টমেন্টের ওই ঘোষণার মধ্যে দিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র নতুন একটা উইন্ডো ওপেন করলো বলা যায়। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো জেনারেলের ওপর এমন নিষেধাজ্ঞা জারি হয়েছে। এখন প্রশ্ন এবং কৌতূহল হচ্ছে, এরপর কি, এর ধারাবাহিকতা কোথায় গড়াতে পারে? জনমনে নানা প্রশ্ন, কৌতূহল থাকাটাই স্বাভাবিক। তবে সবচেয়ে বড় প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমেরিকা যুক্তরাষ্ট্র বাংলাদেশে আর কার কার বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে? 25শে মে নয়াদিগন্ত পত্রিকার উপসম্পাদকীয়তে লিখেছেন রিন্টু আনোয়ার, লেখক, সাংবাদিক এবং কলামিস্ট। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 7টা করা হয়েছে, যে কথাটা আমরা প্রতিদিনই প্রতিবেদনের শেষের দিকে বলি। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে এবার নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। সন্ধ্যা 7টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং কোনো কোনো দিন জাতীয় প্রতিবেদন, যেটা কম বেশি রাত 10টায় প্রকাশ করা হতো, এখন সেটা সন্ধে 7টায় প্রকাশ করা হচ্ছে। এখন প্রতিদিন থাকছে ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট, থাকছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের লাইভ সম্প্রচার। এসব কিছু পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করে বলছেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য কয়েক মাস হলো রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই ভিডিও পৌঁছাচ্ছে না। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান, সব খবর তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।